সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা একটি সরল অঙ্ক সমাধান করব। এই একটি সরল অঙ্ক আপনারা শিখে যে কোনো সরল অংক করতে পারবেন। সরল অংক করতে চাইলে আপনারা চারটি কাজ করতে হবে। প্রথম হলো ভাগের কাজ করতে হবে প্রথম, এরপরে হলো গুণের কাজ, এরপরে হলো যোগের কাজ, এরপরে হলো বিয়োগের কাজ। তাহলে আমরা প্রথম এই সরল অঙ্কটি সমাধান করি। এখানে প্রথম হলো কত? 36, তৃতীয় বন্ধনী 36, এই হলো 36, ভাগ ভাগ, এই দ্বিতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী, এই 2 2 যোগ যোগ 28, এই হলো 28, এই বাঘ, এই হলো বাঘ, প্রথম বন্ধনী 4 4 যোগ যোগ। আমরা জানি সরল অঙ্ক করলে প্রথম কি করতে হবে? ভাগের কাজ করতে হবে। তাহলে আমরা কি করাম, প্রথম এই 12-রে 4 দ্বারা ভাগ দেন। তাহলে আমরা জানি 3 4 12, তাহলে হবে 3। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, এরপর হলো তৃতীয় বন্ধনী। এদিকে আছে ভাগ ভাগ, এখানে হলো 6। এবার আমরা আবার তৃতীয় বন্ধনী দিব, এই 36 36 লিখব, ভাগ ভাগ, দ্বিতীয় বন্ধনী, এই 2 এই 2 যোগ যোগ 28 28 ভাগ ভাগ। এবার যদি আমরা 4 আর 3 যোগ দেই তাহলে হয় কত? 7, এই হলো 7। এরপর হলো দ্বিতীয় বন্ধনী, ভাগ ভাগ 6 6, তৃতীয় বন্ধনী 36 ভাগ ভাগ, দ্বিতীয় বন্ধনী, এই 2 হলো এই 2 যোগ যোগ। এবার 28-এ যদি আমরা 7 দ্বারা ভাগ দেই তাহলে আসে কত? 4 7 28, তাহলে আসে কত? 4। দ্বিতীয় বন্ধনী ভাগ 6 6, 36 36 ভাগ ভাগ। এবার এই 4 আর 2 যোগ দেন তাহলে হয় কত? 4 আর 2 হলো 6, এই হলো 6। এবার হলো তৃতীয় বন্ধনী, এখানে তৃতীয় বন্ধনীটা রয়ে গেছে।
এদিকে আছে বাঘ বাঘ, এখানে হলো 6, এই হলো 6। এবার কি করতে হবে, এই 36-এ 6 দ্বারা ভাগ দিতে হবে। 36-এ যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে হয় কত, 6 6 36, 6। আর এদিকে আছে বাঘ বাঘ, এদিকে হলো 6। এবার 6 রে 6 দ্বারা ভাগ দিলে 6 কে 6, এটা হলো আনসার।